আমার মুর্শিদ চন্দ্রপুরী বলেন, বাবারে, ওই কলবটা পাক আর পবিত্র করার জন্য এই তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গ্রহণ করতে হবে। এই তরিকত অতি সহজভাবে সেই আত্মিক পরিশুদ্ধতা ট্রেনিং দেওয়া হয়েছে, যা অন্য কোনো তরিকায় এত সহজ এবং অল্প সময়ের মধ্যে সম্ভব নয়। সেই আত্মিক পরিশুদ্ধতা গ্রহণ করা দরকার আছে কি নাই? ভাইরা আমার, এটা কি চন্দ্রপাড়া পীর সাহেবের বানানো কথা কিনা, নাকি কোরআন ও হাদিসের কথা একটু আলোচনা করা দরকার। আত্মিক পরিশুদ্ধতা সম্পর্কে আমার আল্লাহ পবিত্র কালামে পাকে ঘোষণা করেন, কাদ আফলাহা মান তাজাক্কা। আল্লাহ বলেন, যারা পবিত্রতা লাভ করলো তারাই সফলতা অর্জন করলো। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন, কাদ আফলাহা মান তাজাক্কা, যারা পবিত্রতা লাভ করলো তারাই সফলতা অর্জন করলো। এই পবিত্রতা দিয়া কোন পবিত্রতা? ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, এই পবিত্রতার দ্বারা মানুষের আত্মিক পবিত্রতার কথা বলা হয়েছে। আলা ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। আল্লাহর নবী বলেন, মানুষের এই দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরা যদি পাক আর পবিত্র হয়, এই সাড়ে তিন হাত দেহ রাজ্য পাক আর পবিত্র হয়। ওই গোশতের টুকরা যদি না পাক থাকে, অপবিত্র থাকে, এই সাড়ে তিন হাত দেহ রাজ্য সমস্তই না পাক আর অপবিত্র থাকে। এই কারণে বাইরা, অপবিত্র থাকার কারণে আমরা পবিত্র সত্তার সন্ধান লাভ করতে না। আত্মিক পরিশুদ্ধতা ব্যতি রেখে কোনো মানুষ আল্লাহ আল্লাহ রসুলের সাথে সম্পর্ক তৈরি করতে পারে না। পারবে? ভাইয়েরা আমার, কোথায় গিয়ে আল্লাহকে তালাশ করব, কোথায় গেলে আল্লাহকে পাব? ঠিকানাবিহীন অবস্থায় তালাশ করে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ কোরআনে পাকের মধ্যে তাকে পাওয়ার ঠিকানা জানাইয়া দিছে। আপনি ঢাকা শহরে গেলেন, একটা লোককে তালাশ করেন, এই লোকের কোনো ঠিকানা আপনার জানা নাই, আপনি কি সেই লোককে খুঁজে ঢাকা শহরে পাবেন? ঠিকানাবিহীন অবস্থায় একটা লোককে যদি ঢাকা শহর থেকে খুঁজে না পাওয়া যায়, এই সৃষ্টি জগৎ থেকে আপনার প্রভুকে, আপনার মালিককে, আল্লাহকে আপনি ঠিকানাবিহীন অবস্থায় কি করে তালাশ করে পাবেন? পাওয়া সম্ভব? ভাইয়েরা আমার, আজকে মুসলমানেরা মসজিদে আল্লাহকে তালাশ করে, হিন্দুরা মন্দিরে তালাশ করে, খ্রিস্টানেরা গির্জায় তালাশ করে। আমার ভাইয়েরা, মসজিদে মন্দিরে গির্জায় তালাশ করে আল্লাহকে পাওয়া যায় কিনা? যায়। ভাইয়েরা আমার, পাইতে হলে আমার ভাইয়েরা, সেটা হলো ট্রেনিং সেন্টার। মসজিদ হলো আল্লাহ পাওয়ার ট্রেনিং সেন্টার। ওখান থেকে ইবাদত করবে, ইবাদতের ট্রেনিং আর প্রশিক্ষণ গ্রহণ করে করে মানুষগুলো আল্লাহ পাকের ঠিকানা সংগ্রহ করে আমলের জিন্দিগি তৈরি করে আল্লাহকে লাভ করবে।
আল্লাহ কি মসজিদে, পাহাড়ে, পর্বতে? আমার ভাইরা কোথায় গিয়ে আল্লাহকে তালাশ করবেন? আমার আল্লাহ কয় ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার আল্লাহ কয় বান্দারে, তোমাদের মাঝেই তো আমি আল্লাহর চিহ্ন আর নিদর্শন বিরাজমান, তোমরা কি তা দেখো না? আফালা তুবসিরুন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দারা, তোমাদের মাঝে আমি আল্লাহর চিহ্ন আর নিদর্শন বিরাজমান, তোমরা কি দেখো না? অর্থাৎ দেখার মতো চক্ষু নাই, দেখার মতো যোগ্যতা নাই, যার কারণে আমরা দেখতে পাই না। ভাইয়ের আমার, এই চক্ষু দিয়ে আল্লাহর চিহ্ন আর নিদর্শন দেখা যাবে কিনা? দেখা যাবে না। আত্মার চক্ষু ব্যতি রেখে এই জাহেরা চক্ষু দিয়া আমার আল্লাহর চিহ্ন সমূহ নিদর্শন সমূহ আমার আপনার মাঝে বিরাজমান, দেখা যায় না, যাবে না। এই চক্ষু দিয়া আমি আপনার, আমি আমার দেহটাকে পুরোপুরি দেখি? এই চোখ দিয়ে আপনি আপনার দেহ পুরোপুরি দেখেন? দেখা যায় না। এই চোখের অতি নিকটে আপনার কপাল, কপাল কি আপনারা দেখেন? এই চোখের অতি নিকটে আপনার মাথা, তা কি আপনি দেখেন? এই চোখের একেবারেই নিকটে আপনার পিছনে ঘাড়, আপনি কি তা দেখেন? আপনার পিছনে মেরুদণ্ড, আপনি কি দেখেন? তাহলে এই চক্ষু দিয়ে আপনার শরীরের অনেক অংশই আপনি দেখতে পান না। তাহলে বোঝা গেল এই চক্ষু দিয়া আল্লাহর নিদর্শন সমূহ দেখা যাবে না। আবার আমাকে আমি দেখতে পারি যদি একটা আয়না সামনে ধরতে পারি, ঠিক না? আবার আয়নার পিছনে যদি পারদ না থাকে তাহলে ওই আয়নায়ও দেখা যাবে না। আসতেছি পরে আলোচনায়। ভাইয়েরা আমার, আমার নিজের এই জাহেরা দেহটাকে এই চক্ষু দিয়ে আমি দেখতে পারি না, কেমন করে এই চক্ষু দিয়ে আল্লাহকে দেখব? এই জন্য আমার আল্লাহ পবিত্র কালামে পাকে ঘোষণা করে দিয়েছেন, লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবিল্লাতি ফিস সুদূর। আমার আল্লাহ কয়, বান্দারা, ও দুনিয়ার মানুষেরা, এই চক্ষু যাদের অন্ধ তারা অন্ধ নয়, প্রকৃত অন্ধ নয়, বরং দিলের চক্ষু যাদের অন্ধ হয়ে গেছে তারাই হলো প্রকৃত অন্ধ। মান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা। আমার আল্লাহ কয়, এই দিলের চক্ষু যাদের দুনিয়ার জমিনে অন্ধ রইল, আখিরাতেও তারা অন্ধ হয়ে উঠবে, কাজেই মাওলার দিদার তাদের নসিব হবে না। এই কারণে আমার ভাইরা, এই দিলের চক্ষু তৈরি করতে হবে, দিলের চক্ষু পয়দা করতে হবে। আত্মিক পরিশুদ্ধতা ব্যতি রেখে আত্মার চক্ষু তৈরি হবে না। আর আত্মার চক্ষু তৈরি না হওয়া পর্যন্ত আমার মাওলা পাকের নিদর্শন আমার আপনার মাঝে বিরাজমান তা দেখা যাবে না।
ও ভাইরা আমার, এই কারণে আত্মিক পরিশুদ্ধতা লাভ করতে হবে। আমার ভাইরা, আমার আল্লাহ, আমার আল্লাহ আরো ঠিকানা দিয়ে দেন, বান্দারে আমি আল্লাহ তোমাদের থেকে দূরে নয়, আমি আল্লাহ তোমাদের অতি নিকটে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ তোমাদের গারের শাহরগের চাইতে বেশি বেশি নিকটে। আমার ভাইরা, এই গারের শাহরগের চাইতে বেশি নিকটে যেই আল্লাহ, যেই মাওলা, ওই মাওলাকে তালাশ করলাম না, ওই মাওলাকে খুঁজলাম না, তাই মাওলার সন্ধান মিলে না। ও ভাইরা আমার, কতক্ষণ মাওলা নিকটে থাকে আর কতক্ষণ দূরে থাকে আমার আল্লাহ অরবত অন্যত্র ঘোষণা করে জানাইয়া দিলেন, ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, বান্দা যেখানে যে অবস্থায় থাকো না কেন আমি আল্লাহ সর্ব অবস্থায় তোমাদের সাথে সাথেই আছি। ও ভাইরা আমার, যেই মাওলার চিহ্ন আর নিদর্শন আমার আপনার মাঝে বিরাজমান, যে আল্লাহ আমার আপনার ঘরের শাহরগের চাইতে বেশি বেশি নিকটে, যে আল্লাহ সর্ব অবস্থায় আমার আপনার সাথে সাথে আছেন, ওই মাওলাকে তালাশ করি না, ওই মাওলাকে খুঁজি না, খোঁজার মতো যোগ্যতা নাই, তালাশ করার মতো যোগ্যতা নাই, যার কারণে আমরা ওই মাওলাকে পাই না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো পরিষ্কার করে মাওলা পাওয়ার ঠিকানা জানাইয়া দিয়েছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিন বান্দার কলব হলো মাওলা পাকের আরশ, মাওলা পাকের বসবাসের জায়গা। ওই যেই কলব মাওলা আমার বানাইছেন আমার ভাইরা, যেই কলবটা যেই দিলটা মাওলা তার কুদরতি হাত দিয়া বানাইছেন, ওই কলবটাই হলো মাওলার বসবাসের জায়গা। আমার ভাইরা, সেই যোগ্যতা নাই, সেই অবস্থা আমি আপনি হাসিল করতে পারি নাই, যার কারণে মাওলার সাথে যোগাযোগ নাই। আল্লাহ ভাইরা আমার, তাই আমার মুর্শিদ বলেন, বাবারে ওই অবস্থা যদি তুমি অনুভব করতে চাও, ওই অবস্থা যদি তোমার মধ্যে তুমি ফিরে পেতে চাও, বাবারে যেই ক্ষমতা হারিয়ে ফেলেছো, যেই জিনিস হারিয়ে ফেলেছো তা যদি পুনরুদ্ধার করতে চাও, বাবা এখনো সময় আছে, আত্মা শুদ্ধ আর দিল জিন্দা নামাজে হুজুরি তৈরি করে নাও। আত্মা যদি শুদ্ধ হয় তোমার দিল জিন্দা হবে, দিল যদি জিন্দা হয় নামাজে হুজুরি হবে, নামাজে হুজুরি যদি হয় তোমার নামাজে মেরাজ হবে, নামাজে মেরাজ যদি হয় আবদার মাবুদের সাথে যোগাযোগ হবে। তাহলে সেই আত্মা, সেই দিল, সেই কলব আমার আপনার পাকার পবিত্র করা প্রয়োজন আছে কি নাই? ভাইরা আমার, এই কলব বা দিল বা আত্মা আমার আপনার জন্য যেই রকম পরিষ্কার করা দরকার, আমার ভাইরা মা বোনদের ওই রকম কলব আছে, দিল আছে, অন্তর আত্মা আছে, তাদেরটা ওই রকম পাক আর পবিত্র করা দরকার, ঠিক কিনা? তাই আমার ভাইরা, এই এই কলবটা পরিষ্কার করার যন্ত্র আর হাতিয়ার, এই কলবকে পাক আর পবিত্র করার যোগ্যতা আমার ভাইরা।